আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের এসএসসি গণিত পরীক্ষায় সাত নং যে সৃজনশীলটা আসছিল, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে এই সৃজনশীলটার সমাধান করে দিব। এই তোমার উদ্দীপক একটা চিত্র দেওয়া ছিল, সমকোণী ত্রিভুজের চিত্র। বলছে চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ এই বি কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ। এই কোণটা কি সমকোণ। ক নং উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান ফাইভ বাই তেরো, পাঁচ বাই তেরো হলে সাইন থিটার মান নির্ণয় করো। এটার সমাধানটা আগে করে দিই, দেখে নাও। খুব সহজ, এগুলা অঙ্কগুলা খুবই সহজ এবং খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। সাইন দেওয়া আছে, আর অবশ্যই কমেন্ট করবা ভিডিওগুলা তোমরা কে কোথা থেকে দেখতেছো। Degree minus theta five divided by কত তেরো, এটার মানটা দেওয়া আছে। এখান থেকে আমরা পরের লাইনটা লিখতে পারি কি, অতএব এখান থেকে আমরা লিখতে পারি যে আমরা কিন্তু মূল বইয়ে কিছু তোমার সূত্র আছে যে sine ninety degree minus theta সমান কি কস থিটা, কস থিটা সূত্র আছে, সমান এই পাশে কত কত হয় পাঁচ বাই তেরো। তারপরে এইখান থেকে একটা চিত্র অঙ্কন করতে পারি। আমরা জানি কস থিটার ক্ষেত্রে ভূমি থাকে উপরে, অতিভুজ থাকে কি নিচে, তাহলে এটা দিয়ে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারি এইভাবে। আর এই ত্রিকোণমিতিতে তোমার এই সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। এই ত্রিভুজের এটা সমকোণ, এটার বিপরীত দিকের বাহু হইল এসি, তাহলে এইখানে হবে কত তেরো। কস থিটার ক্ষেত্রে কস থিটা আমি মনে রাখি কীভাবে দেখো, কস থিটার ক্ষেত্রে কালো ভূত আছে, কালোতে কস থিটা, ভূতে ভূমি আছে তে অতিভুজ, তার ভূমি কত এখানে তোমার ফাইভ, বিসি বাহুর এখানে লিখলাম ফাইভ। তাহলে এবি বাহুর মানটা কি বের করতে পারবো না? বের করতে পারবো। যে এখানে আমরা লিখতে পারি যে চিত্র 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 অনুসারে চিত্র অনুসারে আমরা কি লিখতে পারি যে এবি বের করব। তাহলে এখান থেকে আমরা একটা সূত্র জানি যে এসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিসি স্কোয়ার, সূত্র জানি। চিত্র অনুসারে আমরা এটা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। আচ্ছা, আমার এবির মানটা লাগবে, তাহলে অতএব আমরা এবি সমান এখানে কি লিখতে পারি, বা এ বি সম এ বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি, এই বিসি স্কোয়ার এই পাশে আনলে এসি স্কোয়ার থেকে এটা বিয়োগ হয়ে যাবে, মানে এটা একবার সোজা করে লিখছি। পরবর্তী পরে এখানে এ বি সমান আসতেছে, স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলে রুট হয়ে যায়, B C square minus B C square বা এ বি is equal এসির মান তোমার এসি কত তেরো, তেরো স্কোয়ার, বিসির কত পাঁচ, পাঁচ স্কোয়ার, একবারে করে দিই। অতএব এবি সমান এখান থেকে হিসাবটা করলে তেরো স্কোয়ার একশো উনসত্তর, বারো স্কোয়ার পঁচিশ, একশো উনসত্তর থেকে এই পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ, এটার উপর রুট দিলে মান হবে কত বারো, এবির মান বারো। অতএব আমরা সাইন থিটা সমান লিখতে পারি সাইন থিটা, সাইন থিটা সূত্র কি জানি, সাগরে লবণ আছে লম্ব বাই অতিভুজ, লম্বর মান কত বারো আর অতিভুজ কত এখানে তেরো, বারো বাই তেরো, এইটা অ্যান্সার। এই হলো সাইন থিটার মান। এইটাই ক নং এ বের করতে বলছে, আমরা বের করলাম। খ নংটার সমাধান, খ নং আছে কি cos A divided one minus tan A plus sine A divide one minus এনে কটে হবে, কট না কট, কজ দেওয়া আছে না, কট হবে, কট একটু মিস্টেক হয়েছে, কট এ এ সমান এই অংশ, এটা প্রমাণ করতে বলছে। তাহলে এটার প্রমাণটা করে দিই। দেখো খ নং আমাদের উদ্দীপকে যা আছে ওগুলো আমরা লিখতে পারি যে উদ্দীপক উদ্দীপক উদ্দীপ উদ্দীপকের চিত্র হতে চিত্র হতে এবি সমান ওয়ান আর এসি সমান কত টু, চিত্র মধ্যে দেওয়া আছে। তাহলে অতএব আমরা কজের মান লাগবে, সাইনের মান লাগবে, টেনের মান, কটের মান লাগবে। তাহলে এই মানগুলো আমরা লিখি চিত্র হতে, যেহেতু মানগুলো লাগবে, যে কজে সাইনের মান লাগবে সাইনে, অতএব সাইনের সমান আমরা চিত্র অনুযায়ী কি লিখতে পারি, সাইন এ এর ক্ষেত্রে সাইনের ক্ষেত্রে আমরা শুধু সাগরে লবণ আছে, সাইনের ক্ষেত্রে লম্বের মান উপরে, অতিভুজের মান নিচে থাকে। তোমার এইখানে যেহেতু সাইনের সাথেই আছে, এর মানে এ কে সূক্ষ্ম কোণ ধরে নিতে হবে। এই এ কোণের জন্য, যে এ কোণের জন্য বিসিটা হইল কি লম্ব, মানে সূক্ষ্মকোণের বিপরীত দিকের বাহু বিসি, বিসি হলো লম্ব, তাহলে আর এটা সমকোণ, সমকোণের বিপরীত দিকের যে বাহু থাকে ওইটার নাম অতিভুজ, তাহলে এসি হইল অতিভুজ। বিপরীত বলতে তোমার ওই সামনাসামনি চিন্তা করতে পারো। আর এবিটা তাহলে কি হয়, এইটা যদি লম্ব হয় এ কোণের জন্য, এসিটা অতিভুজ হইলে এবিটা হয়ে যাবে কি ভূমি। তাহলে আমরা জানি সাইনের ক্ষেত্রে লম্ব থাকে উপরে, ভাগচিহ্নের উপরে, আর ভাগচিহ্নের নিচে থাকে অতিভুজ। তাহলে লম্ব এখানে কোন বাহু, বিসি বাহু, আর অতিভুজ কি এসি। তাহলে এখান থেকে আমরা বিসির মাঝে মাঝে আছে রুট থ্রি, আর এসির মাঝে কত আছে two, root three by two. আর মান লাগবে কি কজের মান। কজের ক্ষেত্রে আমি এইভাবে মনে রাখি, কস কসতে মনে রাখি কালো কালো ভূত আছে, কালো কালোতে কস, ভূতে ভূমি আছে, ভূমি বাই অতিভুজ, ভূমির হইল তোমার কি এবি আর অতিভুজ এসি। ভূমির মান ওয়ান, অতিভুজের মান টু, ওয়ান বাই টু। একইভাবে টেনের মান লাগবে, বের করি। টেনের ক্ষেত্রে তোমার টেরা লম্ব, টেরা লম্বা ভূত মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব হইল বিসি, ভূমি হইল এবি। তার মানে বিসির মান রুট থ্রি, এবির মান ওয়ান, সমান কত রুট থ্রি। মানে বাঘ চিহ্নের নিচে এক থাকলে ওটা বাদ দেওয়া যায়, হরে এক থাকলে বাদ দেওয়া যায়, তাহলে রুট থ্রি। একইভাবে কটের মান, কটের সমান আমি জানি টেনের উল্টাটাই কি কট, তাহলে এখানে one divided by root three, root three উল্টে দিল ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা ঠিক বের করলাম। এখন বাম পক্ষ, বাম পক্ষে কি আছে cos A divided one minus tan A, tan A plus sine A divided one minus cot A. এটা বাম পক্ষে আছে, এটা হিসাব করে আমাদের ডান পক্ষ আনতে হবে। তাহলে মান বসাই, cos এ সমান বের করলাম হাফ, tan এ সমান বের করছি রুট থ্রি, সাইন এ সমান বের করছি root three by two, one minus cot A সমান বের করছি ওয়ান ভাগ রুট থ্রি। পরবর্তীতে এই অংশটা যা আছে তাই লিখতেও পারি, আবার ই করে দিতে পারি। ও হাফ লিখলাম, বাক্স চিহ্ন এখানে গুণ চিহ্ন দিলে এটা উল্টে যায়, এই অংশের নিচে ওয়ান আছে, ওয়ানগুলো উপরে, আর এই অংশটা আসলো নিচে, প্লাস প্লাস উপরে যাচ্ছে তাই রুট থ্রি বাই টু, আর নিচের রুট থ্রির লসাগু যায়, তাহলে এখানে হয় রুট থ্রি, মানে রুট লসাগু দিয়ে সরাসরি এককে গুণ করলে হয় রুট থ্রি মাইনাস এটা দিয়ে এটারে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, পরে ভগ্নাংশ ভগ্নাংশ গুণ করলে উপরেরটা উপরেরটা গুণ নিচেরটা লগে নিচেরটা ওয়ান ওয়ানে গুণ হলে ওয়ান, টুর সাথে এটুকু গুণ করলে two into one minus root three plus চিহ্ন, উপরে ভগ্নাংশটা লিখলাম, ভাগ চিহ্ন এখানে গুণ চিহ্ন দিলাম, নিচের ভগ্নাংশ উল্টে যাবে, রুট থ্রি যাবো উপরে আর এই অংশটা আসলো নিচে, রুট থ্রি মাইনাস ওয়ান, তো one divided by two into one minus root over three plus root three root three গুণ করলে হয় থ্রি, টু এর সাথে এইটু গুণ করলে two into root three minus one. পরবর্তীতে এখান থেকে আমরা এই লসাগু নিতে পারি। লসাগু লসাগু নেওয়ার আগে আমরা একটা কাজ করি, তাহলে এই অংশ আর এই অংশ একই হয়ে যাবে। এখানে আছে two my two into one minus root three, এখানে আছে রুট থ্রি মাইনাস ওয়ান। এখানে আমরা মাইনাস কমন নেই, আচ্ছা এটা আমরা সাজিয়ে লিখবো এবং মাইনাসটা কমন নেব। দেখো মাইনাস কমন নেব আর সাজিয়ে লিখবো, মানে ওয়ানটা আগে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে মাইনাসের রুট থ্রি। আশা করি বুঝতে পারছেন, নিচ থেকে মাইনাস কমন নিছে, এই দুই পদ থেকে মাইনাস কমন নিছে, আর কত থাকে, টু থাকে না, আচ্ছা টু। পরবর্তীতে তোমার এই চিহ্ন এই চিহ্ন গুণ করে দিতে পারবা, তাহলে তো এখানে আমাদের one divided by two into one minus root three plus minus minus দিয়ে দিবা two into one minus root three উপরে থ্রি, আমাদের একটা লসাগু নিতে পারি আমরা ওয়ান মাইনাস রুট থ্রি, এটা দিয়ে এটারে ভাগ করলে অর্থাৎ এই হর দিয়ে লসাগু করে ভাগ হয় ওয়ান, মানে একই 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 কিছুর একই কিছু দিয়ে ভাগ করলে ওয়ান হয়, একই জিনিস একই জিনিস, এটা এনে যায় নোতা ওয়ান এলে ওয়ান গুণ করলে হয় ওয়ান, এটা দিয়ে ভাগ করলে ওয়ান, উপরে তাহলে থাকে থ্রি, পরের অংশে উপরে থাকে তোমার মাইনাস টু, নিচে টু, থাকে ওয়ান মাইনাস রুট থ্রি। পরে তোমার আমরা একটা কাজ করতে পারি, প্রমাণে আমাদের আস উপরে কিন্তু তোমার উপরে কত আনতে হবে, হাফ আনতে হবে। আচ্ছা একটু একটু কাটা চলে যায়, তাহলে এখানে উপরে থাকে মাইনাস ওয়ান, নিচে থাকে ওয়ান মাইনাস রুট থ্রি। আমরা যদি ওই লব এবং হরকে এটার বিপরীতটা দিয়ে গুণ করি তাহলে মাইনাস ওয়ানের গুণন ওয়ান প্লাস রুট থ্রি, যেহেতু আমাদের প্রমাণটা এখন আসে নাই এই জন্য এই কাজটা করলাম, ওয়ান প্লাস রুট থ্রি। আমরা এই লাইনে দেখাইলাম ওয়ান মাইনাস রুট থ্রি বিপরীতটা দুপুরেও নিচে গুণ করছি, এটা এটা কাটা গেলে আগের লাইনই হয়। আবার পরবর্তী লাইনে এই অংশের সাথে এটা গুণ করলে হয় minus one plus root three, আর তোমার এই সূত্র হইছে A plus B into A minus B সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, হিসাব করলে one square one, root square উঠে যায় থাকে three, one plus root three, নিচে হয় মাইনাস টু আর উপরে minus one plus root three, minus minus vanish, তাহলে উপরে থেকে one plus root over three আর নিচে টু, ভাগ চিহ্নের নিচে টু থাকলো, এটাকে এইভাবে হাফ আকারে লেখা যায়, মানে হরে টু থাকলে হাফ আকারে লেখা যায়, আর লবটা এটার লবটা পাশে গুণ অবস্থায় রাখা যায়, ওয়ান প্লাস রুট থ্রি। দেখো এটা এটা আসলে আবার আমাদের ডান পক্ষে, এটা লিখে দিবা ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে বলছিল, প্রমাণ করো যে, ব্রেকেটে প্রমাণিত। আশা করি আজকের এই খ নংটা বুঝতে পারছো সকলে। আচ্ছা, ঘ নংটা দেখো, এখানে কিন্তু এর সামনে এইভাবে দেওয়া আছে উদ্দীপক এক্স প্লাস ওয়াই, সি এর এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, এইভাবে দেওয়া আছে। তার মানে চিত্রতে এগুলা মান আমরা লিখতে পারি। ঘ নং সমাধানটা বলছে দেখাও যে সাইন থ্রি এক্স সমান কস থ্রি ওয়াই, এটা বলছে ঘ নং। এখানে এই হলো তোমার চিত্র, এর এ কোণ দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই, এবার সি কোণ দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে চিত্র আর এই এই যে বাহুগুলা আমরা লিখছি এ বির মান মানে মানগুলা লিখছি, আর কোণ এ সমান দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই, কোণ বি সমান কোণ সি সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, সি সমান এক্স মাইনাস ওয়াই, এই মানগুলো দেওয়া আছে। তাহলে এখন আমরা এখন আমরা সাইন সাইন এ সমান আমরা চিত্রতে কি লিখতে পারি? সাইনের ক্ষেত্রে এই তোমার লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ আছে মানে বিসি বাই লিখতে পারি কি এসি। পরবর্তীতে এর থেকে হিসাব করব আমরা, সাইন এর এর মান কত এক্স প্লাস ওয়াই, বিসির সমান রুট থ্রি, এসির সমান two, sine x plus y is equal root three by two sine ষাট ডিগ্রির মান সাইন ষাট, সাইন সাইন বাদ x plus y is equal ষাট ডিগ্রি, এটা এক নং। এখন সাইনের এবং আবার আবার আমরা চিত্র হতেই মানে সি এর এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই, ওই সি আবার সাইন সি এর মানটা বের করবো। সাইন সি সমান আমরা সি কোণের জন্য এ বি লম্ব, বিসি ভূমি, এসি অতিভুজ, সাগরের ক্ষেত্রে লম্ব, সাইনের ক্ষেত্রে লম্ব উপরে অতিভুজ নিচে, লম্ব এবি উপরে, এসি অতিভুজ নিচে, পরে সাইন এই সি, সি সমান কি এক্স মাইনাস ওয়াই, সি সমান লিখলাম x minus y, A B one, A C two, sine x minus y is equal sine কতর মান ওয়ান বাই টু, সাইন ষাট ডিগ্রি, তাহলে হাফ পরিবর্তন করে সাইন ষাট, সাইন সাইন বাদ ও এক্স মাইনাস ওয়াই ষাট ডিগ্রি, এটা দিব আমরা দুই নং সমীকরণ, এক যোগ দুই করে এক আর দুই যোগ করব এক্স প্লাস ওয়াই ষাট, সরি সাইন এ তিরিশ ডিগ্রি মান হাফ কত সাইন তিরিশ, তাহলে এখানে কত হবে তিরিশ ডিগ্রি ডট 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 এক নং দুই নং সমীকরণ, তাহলে আর এক্স মাইনাস ওয়াই সমান কত তিরিশ ডিগ্রি। পরে এখানে বুঝে নিও যে হাফ সাইন তিরিশের মান হাফ। আচ্ছা তাহলে যোগ করি, তাহলে এক্স এক্স যোগ করলে হয় টু এক্স, এটা এটা কাটা, এটা এটা যোগ করলে হয় নাইনটি ডিগ্রি, অতএব এক্স সমান আসতেছে এই দুই গুণা ছয় অংশ গেলে নব্বই নিচে ভাগ হবে পঁয়তাল্লিশ হবে, এক্স এর মান পঁয়তাল্লিশ। আবার এক বিয়োগ করবো আমরা, এক বিয়োগ দুই করে সমীকরণ এক আর দুই কি করব বিয়োগ করে এক্স প্লাস ওয়াই, এই হলো সমীকরণ এক, আর x minus y thirty degree, এটা হলো সমীকরণ দুই, বিয়োগ করে নিচের চিহ্নে পরিবর্তন হয়, এর আগে প্লাস এটা হবে মাইনাস, এর আগে মাইনাস এটা হবে প্লাস, এর আগে প্লাস এটা হবে minus, minus x plus x কাটা, plus y plus y two y তিরিশ ডিগ্রি, অতএব ওয়াই সমান পনেরো ডিগ্রি, দুই গুণ ওই দিকে গেলে তিরিশের নিচে ভাগ হইলে পনেরো হয়ে যাবে।
বাম এখানে বাম পক্ষ সমান সাইন সাইন কি এক্স, থ্রি এক্স না সাইন এক্স, এটা হবে বাম পক্ষ সাইন থ্রি সাইন এক্স হবে, তাহলে এখানে হবে বাম পক্ষ সমান সাইন এক্স, তাহলে থ্রি হবে না, এক্স এর মান কত, সাইন পঁয়তাল্লিশের মান কত, ওয়ান বাই রুট টু। একইভাবে ডান পক্ষের মানটা বের করবা, ডান পক্ষ সমান cos three y, cos three y, cos three y এর মান থ্রি ওয়াই এর মান এই পনেরো ডিগ্রি, তাহলে এটার হিসাবে গেলে হয় কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়তাল্লিশের মান কত ওয়ান বাই রুট টু। বাম পক্ষের মান ডান পক্ষের মান একই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছিল দেখাও যে ব্রেকেটে লেখা থাকবে দেখানো হলো। এই হলো অ্যান্সার আজকের আলোচনার। আশা করি ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।